তো এরা এসেছে, এরা দুজনে এসেছে, পরের জনকে পরে দেখাবো। তো ফার্স্টে তোর নামটা একটু বলে দে। কিম, মানে আমার বোন হয় সম্পর্কে, ও একটু সাজতে এসেছে।
বন্ধুরা, তোমাদেরকে বলে দিই, আমি কিন্তু প্রফেশনাল makeup আর্টিস্ট নই, আমিও যেটুকু শিখেছি ইউটিউব দেখেই শিখেছি। আর আমি যে খুব ভালো makeup করি তাও নয়। আসলে এরা কোথাও বেরোবে না, আসলে ওরা নিজের ডিপিটা চেঞ্জ করার জন্য, টাইম কাটানোর জন্য এসছে আমার কাছে। তো যেটুকু পারবো সেটুকুই সে সাজিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর সত্যি কথা বলতে নিজের কি কোনো জিনিসই নিয়ে আসিনি সেরকম সাজানোর জন্য, হুট করে চলে এসছে, তো নাও করতে পারলাম না। আর আমার কাছে যা যা ছিল স্টিক ফাউন্ডেশন ছিল, যাই হোক তাই দিয়ে আমি এদের সাজটা কমপ্লিট করেছি। অবশ্যই কমেন্ট করে বলবে কেমন হয়েছে।
এই যে এখন ছাদে যাচ্ছে এরা, ফটোশ্যুট করবে। এই জন্য এই জন্য এখনো রেডি হয়নি, প্রথম জনা রেডি হয়ে।
আমি ছোট ছবি
কিম দেখে এদিক ঘোর, দেখো সবাই makeup টা কেমন হয়েছে বলো।
দয়া করে আমাকে দেখাস।
যা যা জিনিস নিয়ে এসেছি এই দিয়েই আমি সাজাচ্ছি, কিছু করার নেই। হুট করে এরা আসলো যে সাজানোর জন্য রিকোয়েস্ট করলো, কিছু করার কি নেই। চোখ বন্ধ কর।